তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার, তোমার রূপ কথাতে।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঈদ মানেই শাকিব খানের সিনেমার জয় জয়কার। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। দাপটের সঙ্গে ছুটে চলছে রাজকুমার। সবাইকে অবাক করে দিয়ে আয়ের শীর্ষে উঠে এসেছে আরশাদ আদনানের প্রযোজনা সিনেমাটি। বিস্তারিত জানাতে সঙ্গে আছে আমি এমজেড রবিন। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। ঈদে মুক্তি পাওয়া এক ডজন সিনেমার মধ্যে স্টার সিনেপ্লেক্সের 7টি শাখায় প্রদর্শিত হচ্ছে 8টি সিনেমা। এই সিনেপ্লেক্সের বাইরে শতাধিক সিঙ্গেল স্ক্রিনে মুক্তি পায় হিমেল আশরাফ পরিচালিত শাকিব খান অভিনীত রাজকুমার। মুক্তির দিন থেকেই সিনেমাটি নিয়ে শাকিব ভক্তদের মধ্যে বাড়তি উন্মাদনা চোখে পড়েছে সিঙ্গেল স্ক্রিনে। আর সিনেপ্লেক্সে মুক্তি পাওয়া 8 ছবির মধ্যে সর্বাধিক দর্শক টেনেছে এই রাজকুমার। স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ জানিয়েছে, আরশাদ আদনান প্রযোজিত রাজকুমার দেখতে সবচেয়ে বেশি দর্শক ভিড় করেছে। বিক্রি হয়েছে অগ্রিম টিকিটও। শুধু তাই নয়, মুক্তির দিন থেকে রোববার 21 এপ্রিল পর্যন্ত 8টি বাংলা ছবির মধ্যে সবচেয়ে বেশি আয় করা ছবির তাকমাও অর্জন করেছে রাজকুমার। মুক্তির 10 দিনের মাথায় প্রথম সপ্তাহে প্রদর্শিত ছবিগুলোর শীর্ষ অবস্থান উল্লেখ করে এক ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছে স্টার সিনেপ্লেক্স। সিনেপ্লেক্সের জ্যেষ্ঠ বিপণন কর্মকর্তা মেজবাউদ্দিন আহমেদ বলেছেন, 8টি বাংলা সিনেমার মধ্যে সবচেয়ে ভালো যাচ্ছে রাজকুমার। দিনের অন্যান্য সময়ের মোটামুটি ভালো দর্শক আসছে এবং বিকেল ও সন্ধ্যার শো মোটামুটি হাউসফুল যাচ্ছে। আশা করছি এ সপ্তাহ এবং আগামীতে রাজকুমার ভালো যাবে। দর্শক, ঈদের সিনেমাগুলোর মধ্যে এগিয়ে শাকিব খান অভিনীত রাজকুমার। সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সেও দাপট দেখাচ্ছে সিনেমাটি। সিনেপ্লেক্সে 13টি শো পেয়েছিল সিনেমাটি। দর্শক চাহিদা থাকায় এর শো আরও বাড়িয়ে দেওয়া হয়। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।